কোরআন বিরোধী নীতিমালা করেছে কত খেলা, নারী পুরুষ সমান অধিকার এই তার বিচার, এই সমাজে লেকচার এই দেশে চলবে না রে,
এই দেশেতে চলবে না রে,
ও দেশের বাইরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন ইসলামের বিরুদ্ধে রে।
ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া মুক্ত মঞ্চে 2011 সালে মুফতি আমিনুর রহমতুল্লাহ আলী এবং আল্লামা মনিরুজ্জামান সিরাজি রহিমাহুমাল্লাহ দুজনই বসা আছেন এবং চমৎকার ইসলামী সঙ্গীতটি পরিবেশন করেছিলেন সেই সময়ে। চলুন আপনাদেরকে সেই পুরনো জগতে আপনাদেরকে নিয়ে যাই। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ও দেশের বাহিরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন ইসলামের বিরুদ্ধে রে।
ঠিক।
ও দেশের বাহিরে
বল না কোথা যাই রে,
এদেশের সরকার এখন কুরআনের বিরুদ্ধে রে। এটা কোন সরকার নয়, ভারতেরই দালাল রে, আমেরিকার দালাল রে। বাহিরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন ইসলামের বিরুদ্ধে রে। ও দেশের বাহিরে যাই রে, এদেশের সরকার এখন কুরআনের বিরুদ্ধে রে।
বল না কোথা
কোরআন বিরোধী নীতিমালা করেছে কত খেলা, নারী পুরুষ সমান অধিকার এই তার বিচার।
ঠিক।
কোরআন বিরোধী নীতিমালা করেছে কত খেলা, নারী পুরুষ সমান অধিকার এই তার বিচার। এই সমাজে লেকচার এই দেশে চলবে না রে,
এই দেশেতে চলবে না রে,
ও দেশের বাইরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন ইসলামের বিরুদ্ধে রে।
ঠিক।
ও দেশের বাইরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন
হাসিনা। ইসলামের বিরুদ্ধে রে।
ডিজিটালের লুট দেখাইছো, আরো কত কি করছো, বুরকা উঠিয়ে দেওয়ার চেষ্টাও চালাইতেছো।
ঠিক।
ডিজিটালের লুক দেখাইছো, আরো কত কি করছো,
বুরকা উঠিয়ে দেওয়ার
চেষ্টাও চালাইতেছো। আমেরিকার হাওয়া খাইয়া ছবি পইরাতেছো রে, ইসলাম পইরাতেছো রে। ও দেশের বাহিরে
বল না কোথা যাই রে,
এদেশের সরকার এখন
ইসলামের বিরুদ্ধে রে।
ও দেশের বাহিরে বল না কোথা যাই রে,
এদেশের সরকার এখন কোরআনের বিরুদ্ধে রে।
জেগেছে জেগেছে শহীদ জেগেছে, একসাথে সবাই মিলে প্রতিজ্ঞা করেছে।
ঠিক। ঠিক, প্রতিজ্ঞা করেছে।
জেগেছে, বিবাড়িয়া জেগেছে, একসাথে সবাই মিলে প্রতিজ্ঞা করেছে।
ঠিক, ঠিক।
এক ফোঁটা রক্ত থাকতে ইসলাম চলবে না।
ঠিক।
এক ফোঁটা রক্ত থাকতে ইসলাম চলবে না রে। ওদেশের বাইরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন ইসলামের বিরুদ্ধে রে। এদেশের বাইরে বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন কোরআনের বিরুদ্ধে রে। ডাক দিয়েছে বীর সিরাজি, ডাক মুফতি আমিনী, ওরে ও বাংলার মুসলিম, এখনো কি পথে থাকি?
প্রিয় দর্শক, ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য পুরো ভিডিওটা আমি করছি না। কমেন্টে ভিডিওটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ফুল ভিডিওটা দেখে নিতে পারেন। এবং রেজুলেশন খুবই খারাপ, বহু আগের ভিডিও তো 11 সালের ভিডিও, আজ থেকে প্রায় 14 থেকে 15 বছর আগের ভিডিও। মুফতি আমিনী আল্লামা মনিরুজ্জামান সিরাজি রহিমাহুল্লাহ তখন জীবিত ছিলেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বল না কোথা যাই রে, এদেশের সরকার এখন।